এগুলো হচ্ছে পুরাতন মেশিন, আর এই পুরাতন মেশিনগুলো আমরা সার্ভিসিং করে নতুনের পর্যায়ে নিয়ে আসি। অনেকে পুরাতন মেশিন কিনতে ভয় পান যে পুরাতন মেশিনের সার্ভিস কেমন হবে, ভালো হবে কিনা, সেলাই কন্ডিশন কেমন হবে, সবকিছু মিলে একটা সবসময় আতঙ্কের মধ্যে থাকেন যে পুরাতন মেশিন কেনা উচিত হবে কিনা। তো আমি একটা কথা বলতে চাই, পুরাতন মেশিন নতুনের মতো পারফরমেন্স দিবে যদি আপনি এটার মধ্যে স্পেয়ার পার্টসগুলো ভালো মানের ব্যবহার করেন আর দক্ষ মেকানিক দিয়ে এটা সার্ভিসিং করেন। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ কয়েকজন দক্ষ মেকানিক আছে যাদের মাধ্যমে আমরা এই মেশিনগুলোর সার্ভিসিং করাই। অনেকে ভাবেন যে সেলাই মেশিন এগুলোতে মনে হয় বিদ্যুৎ বিল অনেক বেশি আসে, আসলে এটা ভুল ধারণা। এই মেশিনগুলোতে বিদ্যুৎ বিল একদম কম আসে, কারণ এটা হচ্ছে আপনার যখন সেলাই হবে তখনই মোটরটা ঘুরবে, সেলাই বন্ধ মোটর বন্ধ থাকবে। আপনার লাইন দেওয়া থাকলেও এটা মোটর বন্ধ থাকবে। এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটরের একটা মেশিন, এটা এনার্জি সেভিং মোটর দিয়ে মেশিনটা রান হয়। স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, সাউন্ড একদম নাই বললেই চলে। সোলার, আইপিএস এগুলোর মাধ্যমে আপনারা চালাতে পারবেন। এটা ডাইরেক্ট ড্রাইভ মোটর, এটা বিদ্যুৎ বিল একদম কম আসে। আপনারা যদি হেভি ইউজ করেন, 24 ঘন্টার মধ্যে যদি আপনারা 10 ঘন্টা ইউজ করেন, সারা মাসে 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসবে। এক বছরের মধ্যে মোটরে যদি কোনো ধরনের প্রবলেম পান আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ফ্রিতে রিপেয়ার করে দেবো। আর শুধু মোটর না, আমরা মেশিনের সাথে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এক বছরের মধ্যে মেকানিক্যাল কোনো ধরনের প্রবলেম হলেও আমরা ফ্রিতে রিপেয়ার করে দিব। আর এই যে পার্টসগুলো দেখেন, আমাদের যে পার্টসগুলো ব্যবহার করা হয় খুবই ভালো মানের পার্টস, আর এই পার্টসগুলো একদম নতুন পার্টস। একটা মেশিন তখনই ভালো পারফরমেন্স দিবে যখন ভালো মানের পার্টস ব্যবহার করবেন, ভালোভাবে সার্ভিসিং করা হবে। আপনারা অনেকে আমাকে কল দিয়ে বলেন যে ভাই অন্যান্য জায়গায় কম প্রাইসে মেশিন বিক্রি করতেছে, আপনাদের এখানে প্রাইস বেশি কেন? আমাদের এখানে যেভাবে মেশিন সার্ভিসিং করা হয়, যেভাবে গেট আপ আনা হয়, এক কথা মেশিন যেহেতু এগুলো বাসা বাড়িতে বা টেলার্সে ব্যবহার করবেন, এটার একটা দেখার সৌন্দর্যের বিষয় আছে। তো সেক্ষেত্রে আমাদের যে টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো, অনেকটা নতুন বলা চলে। তো এই জন্য আমাদের এখানে প্রাইসটা একটু বেশি পড়ে, কারণ আমরা মেশিনের সার্ভিস নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না। আমাদের প্রত্যেকটা মেশিন একদম ফ্রেশ কন্ডিশন, আপনারা সামনাসামনি এসে চালালে বুঝতে পারবেন, সাউন্ড থেকে শুরু করে মেশিন একদম নতুনের মতো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। আমরা মূলত প্রত্যেকটা মেশিনে পার্টস ব্যবহার করি, মোটর ব্যবহার করি, যাই করি, যেগুলোতে আমরা ওয়ারেন্টি পাই সেগুলোই আমরা ব্যবহার করি, কারণ আফটার সেল সার্ভিসটা কিন্তু আমাদেরই দিতে হবে। আমাদের যে মেশিনটা চালানোর পর যে সাউন্ড কতটা স্মুথ এটা আপনারা বুঝতে পারবেন, আর অন্যান্য মেশিন চালালেও বুঝতে পারবেন। আসলে দামের দিকে তাকিয়ে মেশিন কিনলে আপনারা ঠকবেন। আপনারা যদি ভালো সার্ভিস চান বা বিশ্বস্ত প্রতিষ্ঠান চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন, ইনশাল্লাহ আপনারা মেশিন নিয়ে কখনো প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ি টেইলার্সের জন্য কম বাজেটে ভালো মানের পুরাতন সেলাই মেশিন খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি ভালো মানের মেশিন খুবই স্বল্প মূল্যে। আর প্রত্যেকটা মেশিনের সাথে আপনারা পাবেন এক বছর করে সার্ভিস ওয়ারেন্টি এবং প্রত্যেকটা সেলাই মেশিনের পারফরমেন্স পাবেন অনেকটা নতুনের মতো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আমি প্রত্যেকটা মেশিনের বিস্তারিত দাম সহ সবকিছু দেখাবো। তো আমি প্রথমে শুরু করব জুকি ব্র্যান্ডের একটা মেশিন দিয়ে। জুকি ব্র্যান্ডটা হচ্ছে একটা জাপানি ব্র্যান্ড, এটার ম্যানুফ্যাকচারার মূলত জাপানি, এটা বিভিন্ন দেশে অ্যাসেম্বল করা হয়, কিন্তু মেন মাদার কোম্পানি হচ্ছে জাপান।
আর এটার মডেলটা হচ্ছে juki 8700। এটা ম্যানুয়াল মেশিনের মধ্যে একদম লেটেস্ট ভার্সন, এরপরে কোনো ম্যানুয়াল মেশিন juki company বের করে নাই। তো এই মেশিনটার যে আউটলুকিং একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এটার যে ইনার পার্টস, তারপর সাইডে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে একদম ফ্রেশ কন্ডিশনে। কারণ আমাদের এখানে যে মেশিনগুলো থাকে মূলত এগুলো হচ্ছে পুরাতন মেশিন, আর এই পুরাতন মেশিনগুলো আমরা সার্ভিসিং করে নতুনের পর্যায়ে নিয়ে আসি। আবার আরেকটা কথা হচ্ছে যে অনেকে পুরাতন মেশিন কিনতে ভয় পান যে পুরাতন মেশিনের সার্ভিস কেমন হবে, ভালো হবে কিনা, সেলাই কন্ডিশন কেমন হবে, সব কিছু মিলে একটা সবসময় আতঙ্কের মধ্যে থাকেন যে পুরাতন মেশিন কেনা উচিত হবে কিনা। তো আমি একটা কথা বলতে চাই, পুরাতন মেশিন নতুনের মতো পারফরমেন্স দিবে যদি আপনি এটার মধ্যে স্পেয়ার পার্টসগুলো ভালো মানের ব্যবহার করেন আর দক্ষ মেকানিক দিয়ে এটা সার্ভিসিং করেন। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ দক্ষ মেকানিক আছে, কয়েকজন দক্ষ মেকানিক আছে যাদের মাধ্যমে আমরা এই মেশিনগুলোর সার্ভিসিং করাই। এই মেশিনের টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ। আর এই মেশিনটার বিস্তারিত যদি আমি বলতে চাই, এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটরের একটা মেশিন। এটা এনার্জি সেভিং মোটর দিয়ে মেশিনটা রান হয়। এটা স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, সাউন্ড একদম নাই বললেই চলে, সোলার, আইপিএস এগুলোর মাধ্যমে আপনারা চালাতে পারবেন। আর এটা ডাইরেক্ট ড্রাইভ মোটর, এটা বিদ্যুৎ বিল একদম কম আসে। আপনারা যদি হেভি ইউজ করেন, দেখা গেল আপনার 24 ঘন্টার মধ্যে যদি আপনারা 10 ঘন্টা ইউজ করেন, সারা মাসে 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসবে। অনেকে ভাবেন যে সেলাই মেশিন এগুলোতে মনে হয় বিদ্যুৎ বিল অনেক বেশি আসে, আসলে এটা ভুল ধারণা। এই মেশিনগুলোতে বিদ্যুৎ বিল একদম কম আসে, কারণ এটা হচ্ছে আপনার যখন সেলাই হবে তখনই মোটরটা ঘুরবে, সেলাই বন্ধ মোটর বন্ধ থাকবে। আপনার লাইন দেওয়া থাকলেও এটা মোটর বন্ধ থাকবে। আমাদের যে মোটরগুলো ব্যবহার করা হয় মেশিনের মধ্যে, এই মোটরগুলো একদম নতুন মোটর, এগুলোর সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 1 বছরের মধ্যে মোটরে যদি কোনো ধরনের প্রবলেম পান আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ফ্রিতে রিপেয়ার করে দেবো। আর শুধু মোটর না, আমরা মেশিনের সাথে 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছরের মধ্যে মেকানিক্যাল কোনো ধরনের প্রবলেম হলেও আমরা ফ্রিতে রিপেয়ার করে দিব। আর এই মোটরের সাথে আপনারা পাচ্ছেন একটা এখানে লাইট, এই লাইটটা আপনাদের সেলাই করার ক্ষেত্রে অনেকটা কাজে লাগে। একটা সুইচ আছে এখানে, সিঙ্গেল স্টিচ, একটা একটা করে স্টিচ পড়বে, এটা অনেক প্রসেসে কাজে লাগে। আর এই যে পার্টসগুলো দেখেন, আমাদের যে পার্টসগুলো ব্যবহার করা হয় খুবই ভালো মানের পার্টস, আর এই পার্টসগুলো একদম নতুন পার্টস। একটা মেশিন তখনই ভালো পারফরমেন্স দিবে যখন ভালো মানের পার্টস ব্যবহার করবেন, ভালোভাবে সার্ভিসিং করা হবে। আর আমাদের যে টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ কন্ডিশন, অনেকটা নতুনের মতোই বলা চলে। আপনারা অনেকে আমাকে কল দিয়ে বলেন যে ভাই অন্যান্য জায়গায় কম প্রাইসে মেশিন বিক্রি করতেছে, আপনাদের এখানে প্রাইস বেশি কেন? আমাদের এখানে যেভাবে মেশিন সার্ভিসিং করা হয়, যেভাবে গেট আপ আনা হয়, এক কথা মেশিন যেহেতু এগুলো বাসা বাড়িতে বা টেলার্সে ব্যবহার করবেন, এটারও একটা দেখার সৌন্দর্যের বিষয় আছে। তো সেক্ষেত্রে আমাদের যে টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো, অনেকটা নতুন বলা চলে। তো এই জন্য আমাদের এখানে প্রাইসটা একটু বেশি পড়ে, কারণ আমরা মেশিনের সার্ভিস নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না। একটা মেশিন ভালো সার্ভিস দিলে আপনাদের টাকা বেশি লাগলেও সেটা আপনাদের কোনো ইফেক্ট পড়বে না। আমাদের প্রত্যেকটা মেশিন একদম ফ্রেশ কন্ডিশন, আপনারা সামনাসামনি এসে চালালে বুঝতে পারবেন, সাউন্ড থেকে শুরু করে মেশিন একদম নতুনের মতো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। এই মেশিনটা আমরা গত মাসে বা বিগত সময়গুলোতে 18 থেকে 19 হাজার টাকার মধ্যে বিক্রি করে আসছি। এখন বর্তমানে 2025 সালের জুলাই মাসে আমরা একটা অফার দিচ্ছি, এটা মাত্র 17,000 টাকা হলে এই মেশিনটা আপনারা নিতে পারবেন। এত সুন্দর একটা মেশিন মাত্র 17,000 টাকা হলে নিতে পারবেন। আর মেশিনের সাথে কিছু গিফট আইটেম থাকবে, যেমন আপনার ববিন কেস, ববিন, নিডেল, কাটার, এই আইটেমগুলো ফ্রি দিয়ে দেবো আমরা, যাতে আপনাদের বাইরে থেকে কিনতে না হয়। আর সবসময় খেয়াল রাখবেন, আপনাদের টাকার দিকে তাকাবেন না, আপনারা দেখবেন যেখান থেকে নেন মেশিনটা ভালো কিনা। দরকার হলে আপনারা যাচাই করে নেবেন, আপনারা চালায় নেবেন, কারণ এগুলো আসলে ব্যবহার করার জিনিস, এগুলো কাজের জিনিস, এগুলো তো আসলে শখের জিনিস না, এগুলো কাজের জিনিস। যদি কাজ করে আপনারা ভালোভাবে সার্ভিস না পান তাহলে পুরো টাকাটাই আপনাদের চলে গেল। আমাদের কাছে আরেকটা মেশিন আছে, এটাও জুকি ব্র্যান্ডের মেশিন, জাপানি ব্র্যান্ড। এটার মডেলও DDL 8700, same model. এটার মোটরটা চেঞ্জ হয়েছে, এটা মোটরটা হচ্ছে ডক্সার ব্র্যান্ডের। ডক্সার ব্র্যান্ড খুবই রেপুটেড একটা ব্র্যান্ড, এটার ওয়ারেন্টি জেনুইন পাওয়া যায়। আমরা মূলত প্রত্যেকটা মেশিনে পার্টস ব্যবহার করি, মোটর ব্যবহার করি, যাই করি, যেগুলোতে আমরা ওয়ারেন্টি পাই সেগুলোই আমরা ব্যবহার করি, কারণ আফটার সেল সার্ভিসটা কিন্তু আমাদেরই দিতে হবে। একটা মেশিনের প্রবলেম হলে আপনি কোম্পানিকে খুঁজে পাবেন না, আমাদেরকেই ধরবেন। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের পার্টসগুলো ব্যবহার করতে, যাতে আমাদেরও হ্যাসেল না হয়। আপনাদের বারবার সার্ভিসিং আমরা ফ্রিতে দিচ্ছি ঠিক আছে, কিন্তু আপনাদের যাতে বারবার নিয়ে আসতে না হয়, এই জিনিসটা আমরা সবসময় নিশ্চিত করি। এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের মেশিন, এটা ডক্সার মোটর লাগানো। এই মেশিনটা আমরা 18 থেকে 19 হাজার টাকা বিক্রি করছি। তো এখন জুলাই 2025-এর জন্য আমরা মাত্র 17,000 টাকা দিচ্ছি। আমাদের প্রত্যেকটা মেশিনে, পুরাতন মেশিনের ক্ষেত্রে আমরা নতুন পার্টস ব্যবহার করি, প্রত্যেকটা মেশিনে 1 বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা। 1 বছরের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে ইনশাল্লাহ আমরা ফ্রিতে রিপেয়ার করে দেব। আমি আরেকটা মেশিন দেখাবো, এটা হচ্ছে জোজি ব্র্যান্ডের মেশিন। এটা মূলত মার্কেটিং করে সিঙ্গার, সিঙ্গার বাংলাদেশ। তো এই মেশিনটা অনেক টেইলার্স বা বাসাবাড়িতে অনেক পপুলার, আপনারা অনেকেই আমার কাছে চান। মেশিনটা আমার কাছে মাত্র এক পিস আছে। এই মেশিনটা আমার কাছে অনেক অনেক কোয়ান্টিটি ছিল, বিক্রি করতে করতে এখন মাত্র এক পিস আছে। এটা marketed by Singer, Singer company এই মেশিনটা বাংলাদেশের মার্কেটিংয়ের মাধ্যমে এটা লঞ্চ করে। আর এই মেশিনটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা স্টক মোটর ব্যবহার করা আছে। আর পার্টসগুলো আমরা আনার পর আমরা যখন কিনে নিয়ে আসছি নতুন পার্টস লাগানো হয়েছে এটার মধ্যে, যাতে পারফরমেন্স আপনারা নতুনের মতোই পান। আমরা প্রত্যেকটা মেশিনে নিশ্চিত করি আপনারা যাতে পারফরমেন্স অনেকটা নতুনের মতোই পান, মেশিনের সার্ভিস নিয়ে যাতে আমাদেরকে কখনো দোষারোপ করতে না পারেন, এই জিনিসটা আমরা সবসময় নিশ্চিত করি। আর এই মেশিনটা আমরা 20,000 থেকে 21,000 টাকার মধ্যে বিক্রি করছি। 2025 জুলাইয়ের জন্য এটা অফার থাকবে মাত্র 19,000 টাকা। 19,000 টাকা হলে জোজি ব্র্যান্ডের মেশিনটি আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আরেকটা ব্র্যান্ডের মেশিন আছে, এটা হচ্ছে ব্রাদার ব্র্যান্ডের মেশিন। এটাও জাপানি ব্র্যান্ড, এটা বিভিন্ন দেশে অ্যাসেম্বল করে, কিন্তু মাদার কোম্পানি হচ্ছে জাপান। আর এটার মডেলটা হচ্ছে 7340। এটার মধ্যেও আমরা অ্যাডজাস্ট মোটর ব্যবহার করছি, অ্যাডজাস্ট মোটর নতুন একদম ইনটেক। এটার সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, লাইট আছে এটার মধ্যে, বিদ্যুৎ বিল একদম কম আসে। মূলত সার্ভো মোটরের যত মেশিন আছে এগুলোতে বিদ্যুৎ বিল খুবই কম আসে। আপনারা হেভি ইউজ করলেও মাসে 200 থেকে 250 টাকা সর্বোচ্চ বিল আসবে। আমাদের প্রত্যেকটা মেশিন একটু খেয়াল করে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, টেবিল স্ট্যান্ড একদম নতুনের মতো। সামনাসামনি আসলে আপনারা বুঝতেই পারবেন না এটা পুরাতন নাকি নতুন, কারণ আমরা পার্টসগুলো নতুন ব্যবহার করি। প্রত্যেকটা মেশিনে এই জিনিসটা আমরা নিশ্চিত করি যে আমাদের এখানে সার্ভিস নিয়ে আপনারা কখনো টেনশন করবেন না। প্রাইস একটু বেশি পড়ে, ভালো জিনিস কিনতে গেলে অবশ্যই প্রাইস বেশি পড়বে। হুবহু সেম দেখতে আপনারা চালালে বুঝতে পারবেন যে আমাদের যে মেশিনটা চালানোর পর যে সাউন্ড কতটা স্মুথ, এটা আপনারা বুঝতে পারবেন। আর অন্যান্য মেশিন চালালেও বুঝতে পারবেন। আসলে দামের দিকে তাকিয়ে মেশিন কিনলে আপনারা ঠকবেন। আপনারা যদি ভালো সার্ভিস চান বা বিশ্বস্ত প্রতিষ্ঠান চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা মেশিন নিয়ে কখনো প্রতারিত হবেন না। আর এই মেশিনটা আমরা লোকালি বিক্রি করি 18 থেকে 18,500 টাকার মতো। তো জুলাই 2025-এর জন্য আমরা অফারে দিচ্ছি মাত্র 17,000 টাকা। 17,000 টাকা হলে এই মেশিনটা আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা মেশিন দেখাচ্ছি, এটাও ব্রাদার ব্র্যান্ডের মেশিন। এটার মডেলও 7340। আগের যে মেশিনটা দেখালাম হুবহু সেম হেড, কিন্তু এটার যে মোটরটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে belt drive servo motor. Belt drive অর্থাৎ এটা মোটরটা নিচে থাকবে, কিন্তু এটা বেলের মাধ্যমে চলবে। এটা অ্যাডজাস্ট মোটর না, বেলের মাধ্যমে চলবে। বিদ্যুৎ বিল সেম আসবে, সোলার আইপিএস এ চলবে, পারফরমেন্স ইনশাল্লাহ সেম পাবেন, শুধু মোটরটা নিচে থাকবে। এই মোটরের সাথেও আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন, মেশিনের সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আমাদের প্রত্যেকটা মেশিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পারফরমেন্সের জন্য আমাদের মেশিন ইনশাল্লাহ আপনারা কেউ কমপ্লেন করতে পারবেন না যে আমাদের মেশিন নিয়ে কেউ প্রতারিত হয়েছেন। আমাদের বিগত সময়ের ইউটিউব ভিডিওগুলো আপনারা দেখেন, ওখানে অনেক রিভিউ আছে। আমরা পুরাতন মেশিন বা নতুন মেশিন বিক্রি করি, আমরা সবসময় একটা জিনিসই মাথায় রেখে সার্ভিস, কাস্টমার যাতে ভালো সার্ভিস পায়। আর আমরাও তো অবশ্যই প্রফিট করার জন্য বিজনেস করি, প্রফিট মার্জিনটা ঠিক রেখে আমরা সবসময় ভালো মানের মেশিন দেওয়ার চেষ্টা করি। আর এই মেশিনটা আমরা 15,000 টাকা করে লোকালি বিক্রি করি। জুলাই 2025-এর জন্য অফার থাকছে 500 টাকা ডিসকাউন্টে মাত্র 14,500 টাকা। 14,500 টাকা হলে এই সুন্দর মেশিনটা আপনারা নিতে পারবেন। আর আপনারা যারা মেশিন নিতে চাচ্ছেন সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন, সরাসরি এসে মেশিন চালাবেন, চালিয়ে দেখবেন সব ঠিকঠাক আছে কিনা, ভিডিওতে যেমন দেখছেন সামনাসামনি তেমন কিনা, তারপর আমাদের কাছ থেকে মেশিন কিনবেন। আমি বলবো আপনারা সরাসরি চলে আসেন, কারণ অনলাইনে এখন অনেক প্রতারণা হচ্ছে। আমাদের ভিডিও বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ফেসবুক পেজে আপলোড করে আমাদের দুর্নাম করতেছে অনেক প্রতারকরা। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি চেষ্টা করবেন, যেখানেই থাকেন সরাসরি চলে আসেন আমাদের এখানে, সরাসরি চালিয়ে আপনারা ট্রায়াল দিয়ে পরে নিয়ে যাবেন। আর একান্তই যদি আপনারা আসতে না পারেন সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা এখান থেকে কন্ডিশনে মেশিন দিয়ে দিব, আপনারা মেশিনের বাকি টাকা আর কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে মেশিনটা রিসিভ করে নেবেন। কিন্তু চেষ্টা করবেন আপনারা সরাসরি ফিজিক্যালি আসার জন্য। ফিজিক্যালি আসলে আমাদের এখান থেকে আপনারা মেশিনটা ট্রায়াল দিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে নরসিংপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে 01620185870 আর একটা 09248325993। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চেষ্টা করবেন যদি অনলাইনে আপনারা এটা অর্ডার করতে চান সেক্ষেত্রে সরাসরি ভিডিও কল দিবেন আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে, আমি আছি কিনা বা আমাদের প্রতিষ্ঠান এইখানেই আছে কিনা সব কিছু যাচাই করে তারপরে আপনারা টাকা পাঠাবেন। তার আগে কখনোই টাকা পাঠাবেন না, কারণ অনলাইনে প্রতারণা দিন দিন বেড়ে চলছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।